Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে যে লার্নিং ডিজাইনটা নিয়ে এসেছি এটা b.ed 3rd সেমিস্টারের 7টা লার্নিং ডিজাইন এবং এটা হলো মিউজিক সাবজেক্টের। যারা বিএড করছো মিউজিক নিয়ে তাদের জন্য কিন্তু এই লার্নিং ডিজাইনগুলি। তো চলো আমরা দেখে নিই আজকে যে সঙ্গীতের উপর বা যে মিউজিকের উপরে লার্নিং ডিজাইনটা আছে সেটা আমরা দেখে নিই। ফার্স্ট লার্নিং ডিজাইনে দেখো ডান দিকে আছে বিষয়, একক, উপ একক এবং পাঠ, আজকের পাঠ। বাঁদিকে দেখো আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক বা শিক্ষিকার নাম। দেন দেখো আছে শিক্ষণের লক্ষ্য বা উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থী বিশ্লেষণ। আমরা পরবর্তী স্লাইডে যাব। দেখো পরবর্তী স্লাইডে আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। আমি কিন্তু খুব ধীরে ধীরে যাচ্ছি যাতে তোমরা লিখতে পারো। দেন দেখো এখানে কিন্তু সঙ্গীতের খুব সুন্দর একটা পিকচার দেওয়া হয়েছে। দেন দেখো আমরা চলে এসেছি শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল। তার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং কিন্তু তৃতীয় পর্ব। দেন আছে চতুর্থ পর্ব। দেন আছে মূল্যায়নের নকশা। দেন লাস্ট আছে দুর্বলতা নির্ণয়। দেন আমরা চলে এসেছি কিন্তু লার্নিং ডিজাইন নাম্বার 2, যার বাঁদিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ। বাঁদিকে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক ও শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন হলো সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী স্লাইডে দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে ডান সাইডে আছে দেখো প্রাসঙ্গিক কৌশল, বা সাইডে আছে শিখন ক্ষেত্র, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। দেন আছে চতুর্থ পর্ব। পরবর্তী দেখো মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়।
দেন দেখো আমরা কিন্তু চলে এসেছি লার্নিং ডিজাইন নাম্বার 3, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং বাঁ দিকে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পাঠ প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, যার মধ্যে আছে শিখন কৌশলের মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব আর আছে চতুর্থ পর্ব। পরবর্তী দেখো মূল্যায়নের নকশা আছে, দেন আছে দুর্বলতা, দুর্বলতা নির্ণয়। শিখন নকশা, যার মধ্যে আছে learning design number 4। Learning design number 4 এর ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, বাঁদিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক বা শিক্ষিকার নাম। দেন দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন আছে শিখন সহায়ক উপকরণ প্রস্তুতি ও নির্বাচন। শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং আছে চতুর্থ পর্ব। দেন লাস্ট আছে মূল্যায়নের নকশা। পরবর্তী দেখো আছে দুর্বলতা নির্ণয়। দেন দেখো শিখন নকশা নাম্বার 5, যার মধ্যে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ। এইদিকে আছে দেখো বাঁদিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। দেন লাস্ট দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন হলো সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন দেখো শিখন কৌশল, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব।
দেন দেখো লাস্ট মূল্যায়নের নকশা, দেন হলো দুর্বলতা নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা মিউজিকের আছো তাদের জন্য খুবই হেল্পফুল এই ভিডিওটা, কারণ তোমরা কোথাও মিউজিকের উপর লার্নিং ডিজাইন পাবে না। যারা মিউজিক নিয়ে পড়ে তাদের সবসময় বলে যে আমরা কোথাও পাই না মিউজিকের উপর লার্নিং ডিজাইন, তার জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য মিউজিকের লার্নিং ডিজাইন। দেন চলো আমরা এখানে দেখছি 6 নাম্বার লার্নিং ডিজাইন, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। বাঁদিকে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। দেন লাস্ট দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন লাস্ট আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব। পরবর্তী চলো দেখি মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। দেন দেখো শিখন কৌশল বা লার্নিং ডিজাইন, যেটার মধ্যে 7 নাম্বার লার্নিং ডিজাইন আমরা চলে এসেছি। ডান দিকে আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। বাঁ দিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। দেন পরবর্তী দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। লাস্ট দেখো শিখন কৌশল, যার মধ্যে হলো শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন হলো চতুর্থ পর্ব। দেন লাস্ট দেখো আছে মূল্যায়নের নকশা। দেন লাস্ট দেখো দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা মানে লার্নিং ডিজাইন নাম্বার 8, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং বাঁ দিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ বা শিক্ষক শিক্ষিকার নাম। দেন দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, সৃজনশীলতা। দেন লাস্ট দেখো পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ।
এর মধ্যে আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন তৃতীয় পর্ব, দেন চতুর্থ পর্ব। লাস্ট দেখো মূল্যায়নের নকশার মধ্যে মূল্যায়ন নকশা এবং আছে দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো আমরা চলে এসেছি শিখন নকশা নাম্বার 10, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং বাঁ দিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। দেন দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন হলো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন লাস্ট দেখো শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন দেখো চতুর্থ পর্ব। দেন লাস্ট হলো মূল্যায়নের নকশা, দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা নাম্বার 10, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং বাঁদিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন লাস্ট হলো সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। লাস্ট দেখো শিখন কৌশলের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন লাস্ট দেখো চতুর্থ পর্ব। দেন আছে মূল্যায়ন নকশা এবং দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা নাম্বার 11, যেটার বাঁদিকে আছে, ডান দিকে আছে সরি বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ এবং বাঁদিকে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। তারপর দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। লাস্ট দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থী বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, যার মধ্যে আছে শিখন কৌশলের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব।
লাস্ট দেখো মূল্যায়নের নকশা আর হলো দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে আমরা যাচ্ছি। দেখো এখন শিখন নকশা নাম্বার 12, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, বাঁ দিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। লাস্ট দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, দেন মূল্যায়ন করা, দেন সৃজনশীলতা। দেন লাস্ট দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ আর হলো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন দেখো শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন দেখো তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব। দেন দেখো মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা নাম্বার 13, যার ডান দিকে আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ, বাঁদিকে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে বিদ্যালয়ে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী চলো আমরা দেখে নিই শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব। পরবর্তী দেখো মূল্যায়নের নকশা, তারপর দুর্বলতা নির্ণয়। পরবর্তী চলো আমরা দেখে নিই, দেখো এখানে একটা বোর্ড দেওয়া আছে, যারা মিউজিকের আছে তারা এই লেখাটা বুঝবে যে তোমরা বোর্ডের মধ্যে কি লিখবে, কিভাবে পড়াবে, এখানে দেওয়া আছে। পরবর্তী চলো আমরা চলে যাই। পরবর্তী দেখো লার্নিং ডিজাইন নাম্বার 14, যার মধ্যে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ। আর দেখো এই সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। দেন পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, তারপর বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন লাস্ট হলো সৃজনশীলতা। তারপর দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন লাস্ট দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন শিখন কৌশল, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব। দেন আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়।
শিখন নকশা লার্নিং ডিজাইন নাম্বার 15, যার মধ্যে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। বাঁদিকে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন লাস্ট দেখো শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্রের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং হলো চতুর্থ পর্ব। দেন লাস্ট আছে মূল্যায়নের নকশা। পরবর্তী দেখো দুর্বলতা নির্ণয়। দেন দেখো আমরা চলে এসেছি লার্নিং ডিজাইন নাম্বার 16, যার মধ্যে দেখো আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং এই সাইডে দেখো আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। মনে রাখবে শিক্ষক শিক্ষিকার নামে কিন্তু নিজের নাম বসাবে। দেন দেখো শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, তারপর বিশ্লেষণ করা, তারপর মূল্যায়ন করা, তারপর হলো সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো লার্নিং স্ট্র্যাটেজি, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং লাস্ট আছে তৃতীয় পর্ব, দেন আছে চতুর্থ পর্ব। লাস্ট দেখো আছে মূল্যায়নের নকশা, যেটা ডিজাইন ফর ইভ্যালুয়েশন। পরবর্তী দেখো দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা লার্নিং ডিজাইন নাম্বার 17, যার মধ্যে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম, দেন আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। তার পরবর্তী দেখো পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, দেন আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব। পরবর্তী দেখো মূল্যায়নের নকশা, দেন আছে দুর্বলতা নির্ণয়। 18 নাম্বার লার্নিং ডিজাইন দেখো বিষয় সঙ্গীত একক, তারপর উপ একক, আজকের পাঠ, দেন বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক ও শিক্ষিকার নাম। পরবর্তী দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন হলো সৃজনশীলতা। দেন হলো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ।
পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব। দেন দেখো লাস্ট আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো শিখন নকশা বা লার্নিং ডিজাইন, যার মধ্যে হলো বিষয় একক, এটা হলো লার্নিং ডিজাইন নাম্বার 19, এর মধ্যে আছে বিষয় একক, উপ একক, আজকের পাঠ, বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক বা শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য বা উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন হলো সৃজনশীলতা। তারপর দেখো পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো শিখন কৌশল, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব। দেন লাস্ট আছে দেখো মূল্যায়ন নকশা, দেন হলো দুর্বলতা নির্ণয়। আজকের যে লাস্ট লার্নিং ডিজাইন কিন্তু 20 নাম্বার লার্নিং ডিজাইন এবং এটা কিন্তু পর্ব নাম্বার 1। পরবর্তী পর্বে কিন্তু আমরা বাকি লার্নিং ডিজাইনগুলি তোমাদের দেখিয়ে দেব। এরপর দেখো আমরা চলে এসেছিলাম, সরি একটু প্রবলেম হয়ে গেছিলো, আচ্ছা যাই হোক, আমরা চলে এসেছি শিক্ষণ নকশা নাম্বার 20 নাম্বার শিক্ষণ নকশা, যার মধ্যে দেখো বিদ্যালয়ের নাম, এক পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী পাশে আছে দেখো বিষয় একক, উপ একক এবং আজকের পর্ব। তারপর দেখো লার্নিং গোলস, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন লাস্ট আছে সৃজনশীলতা। দেন দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী স্লাইডে দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী আছে শিখন কৌশল। শিখন কৌশলে দেখো চলছে পর্ব নাম্বার 1, পর্ব নাম্বার 2, পর্ব নাম্বার 3, পর্ব নাম্বার 4। লাস্ট আছে দেখো মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। এবং দেখো লাস্ট একটা বোর্ড আছে, চার্ট আছে। আজকের পর্বে কিন্তু আমি 20টা তোমাদের লার্নিং ডিজাইন দিয়ে দিয়েছি। পরবর্তী পর্বে আমি কিন্তু বাকি 21 থেকে লার্নিং ডিজাইন দিয়ে দেব। তাহলে যদি আমার ভিডিওগুলি তোমাদের পছন্দের হয় অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের পাশে থাকবে। অবশ্যই আমরা তোমাদের সব রকম সাহায্য করব এবং আমরা কিন্তু থার্ড সেমিস্টারের সাজেশন খুবই তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। চলো বাই, আজকে এখানেই রাখছি।